আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে দেখাবো কীভাবে wifi password বাইর করতে হয়। সো wifi password বাইর করা একদমই সহজ। আবার অনেকে বলে যে wifi হ্যাক করা যায়। ভাই এটা আসলে সত্যি বলতে খুবই অসাধারণ একটি বিষয়। wifi হ্যাক তারাই করতে পারে যারা হচ্ছে বিশেষ অন্য রকমের হ্যাকার, একমাত্র সাইবার ক্রাইম হ্যাকার তারাই একমাত্র wifi হ্যাক করতে পারে। তাছাড়া ইউটিউবে যে ভিডিওগুলো দেখে থাকেন এই ভিডিওগুলো আসলে ফেক, এই ভিডিওগুলো কেউ দেখবে না, ঠিক আছে? তো এখন হচ্ছে wifi password কে বাইর করতে হবে। wifi password বাইর করতে হলে আপনাকে প্লে স্টোরে যাইতে হবে। সো প্লে স্টোরে যাওয়ার পরে একটি অ্যাপ লিখে সার্চ করতে হবে QR code scanner. So QR code scanner লিখে অনেকগুলো অ্যাপ পাবেন। সো এখান থেকে যে কোনো একটি অ্যাপ ইনস্টল করে নেবেন। সো অ্যাপটি ইনস্টল করা হয়ে গেলে সো আমি দেখতে পাচ্ছেন যে অ্যাপটি ইনস্টল করতেছি। ইনস্টল করা হলে এখান থেকে দেন আপনারা থেকে ওপেনে ক্লিক করবেন। সো ওপেনে ক্লিক করার পর দেন এখান থেকে অ্যাপটির ভার্সন চলে আসবে। সো এখান থেকে ইউজ ফ্রি ভার্সনে ক্লিক করবেন। তারপর এখান থেকে হচ্ছে এখানে স্ক্যান অ্যাগেইনে ক্লিক করতে হবে, বাট আমাদের তো এখানে পিকচারটি স্ক্যান করা নাই। তো তাহলে এখন কি করতে হবে? এখন টেনশনের কিছু নেই, আপনার যে wifi টি কানেক্ট করা রয়েছে, আপনি যেই wifi টি চালান না কেন, যেই wifi র password বের করবেন, আপনার যে wifi টি কানেক্ট করা রয়েছে সেই wifi চলে যাবেন। সো সেই wifi চলে যাওয়ার পর দেন এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই wifi টি কানেক্ট করা হয়েছে। সো এখান থেকে এই আই আইকনে ক্লিক করতে হবে। সো আপনারা এখান থেকে আই আইকনে ক্লিক করবেন। একক ফোনে একক রকম চলে আসতে পারে। সো যাই হোক, যার যেটা আসে না কেন কিউআর কোড সবারই কম বেশি একই আসবে। সো আপনারা এখান থেকে কিউআর কোডটির স্ক্রিনশট নিয়ে রাখবেন। সো স্ক্রিনশট বলতে শুধু কিউআর কোডটির স্ক্রিনশট একটা নেবেন, অন্য কোনো বাকি অংশগুলো যেন না থাকে। সো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন যে কিউআর কোডটির স্ক্রিনশট নিয়েছি। এরকমভাবে আপনারা স্ক্রিনশট নিয়ে দেন এখান থেকে ওকে অথবা টিক মার্কে ক্লিক করবেন। তারপর স্ক্যান এখানে ক্লিক করবেন। স্ক্যান ইমেজে ক্লিক করলে আপনারা যে স্ক্রিনশটটা নিলেন সেই স্ক্রিনশটটা হচ্ছে এখানে কোডটি বসাই দিতে হবে। সো কোডটি বসানোর পরে এখান থেকে হচ্ছে উপরে টিক মার্কে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন যে wifi র পাসওয়ার্ডটি বাইর হয়ে আছে। সাধারণত এইভাবেই সাধারণত যে কোনো wifi র password বাইর করতে হয়। সো এই ছিল আজকে ভিডিও। ভালো লাগলে আমাদের TRV চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।